আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা অষ্টম গ্রেডে চাকরি করছেন, মানে যারা দ্বিতীয় টাইম স্কেল পান অথবা যারা সহকারী প্রধান শিক্ষক তারা অষ্টম গ্রেডে চাকরি করছেন, তাদের মূল বেতন তেইশ হাজার টাকা। এই মূল বেতনের বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। সেই হিসেবে আপনি চার হাজার ছয়শত টাকা মহার্ঘ ভাতা পাবেন। আপনার মোট বেসিক দাঁড়াবে মহার্ঘ ভাতা সহ সাতাইশ হাজার ছয়শত টাকা, দশ পার্সেন্ট কেটে রাখা হবে, সেই হিসেবে দুই হাজার সাতশো ষাট টাকা হয়। বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার তিনশত চল্লিশ টাকা। আপনি যদি একটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার বেসিক হবে চব্বিশ হাজার একশত পঞ্চাশ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন চার হাজার আটশত তিরিশ টাকা। আপনার মোট বেসিক গিয়ে দাঁড়াবে আঠাশ হাজার নয়শত আশি টাকায়। দুই হাজার আটশো আটানব্বই টাকা কেটে রাখা হবে। বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো সহ আপনি উত্তোলন করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশত বিরাশি টাকা। এরপরে আপনি যদি দুইটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক হবে পঁচিশ হাজার তিনশত ষাট টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন পাঁচ হাজার বাহাত্তর টাকা। আপনার মোট বেসিক হবে তিরিশ হাজার চারশত বত্রিশ টাকা। আপনার বেতন থেকে কর্তন করা হবে তিন হাজার তেতাল্লিশ টাকা। এক হাজার টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা পাঁচশো সহ আপনি উত্তোলন করতে পারবেন আঠাইশ হাজার আটশত আটাশি টাকা। আপনার যদি তিনটা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ছাব্বিশ হাজার ছয়শত তিরিশ টাকায়। মহার্ঘ ভাতা পাবেন পাঁচ হাজার তিনশত ছাব্বিশ টাকা। মোট বেসিক হবে একত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। কেটে রাখা হবে তিন হাজার একশত পঁচানব্বই টাকা। বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, আপনি সব মিলিয়ে উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার দুইশত ষাট টাকা। এরপরে আপনার যদি চারটা ইনক্রিমেন্ট হয়ে থাকে তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে সাতাইশ হাজার নয়শত সত্তর টাকায়। মহার্ঘ ভাতা পাঁচ হাজার পাঁচশত চুরানব্বই টাকা। আপনার মোট বেসিক হবে তেত্রিশ হাজার পাঁচশত চৌষট্টি টাকা। তিন হাজার তিনশত ছাপ্পান্ন টাকা আপনার বেতন থেকে কেটে রাখা হবে। এক হাজার টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা পাঁচশো সহ আপনি উত্তোলন করতে পারবেন একত্রিশ হাজার সাতশত সাত টাকা। আপনার যদি পাঁচটা ইনক্রিমেন্ট হয় আপনার বেসিক হবে উনত্রিশ হাজার তিনশত সত্তর টাকা। আপনার মহার্ঘ ভাতা হবে পাঁচ হাজার আটশত চুয়াত্তর টাকা। আপনার মোট বেসিক হবে পঁয়ত্রিশ হাজার দুইশত চুয়াল্লিশ টাকা। তিন হাজার পাঁচশত চব্বিশ টাকা আপনার কেটে রাখবে। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা, আপনি মোট উত্তোলন করতে পারবেন তেত্রিশ হাজার দুইশত উনিশ টাকা। এরপরে আপনার যদি ছয়টা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে তিরিশ হাজার আটশত চল্লিশ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ছয় হাজার একশত আটষট্টি টাকা। আপনার মোট বেসিক হবে সাঁইত্রিশ হাজার আট টাকা। কেটে রাখা হবে আপনার বেতনের দশ পার্সেন্ট, অর্থাৎ তিন হাজার সাতশত টাকা কেটে রাখা হবে। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন চৌত্রিশ হাজার আটশত সাত টাকা। এরপরে আপনার বেতনের যদি সাতটা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার তিনশত নব্বই টাকায়। আপনি মহার্ঘ ভাতা পাবেন ছয় হাজার চারশত আটাত্তর টাকা। আপনার মোট বেসিক হবে আটত্রিশ হাজার আটশত আটষট্টি টাকা। তিন হাজার আটশো ছিয়াশি টাকা আপনার বেতন থেকে কেটে রাখা হবে অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য, এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশত টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন ছত্রিশ হাজার চারশত একাশি টাকা। সম্মানিত স্যার ম্যাডামগণ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওতে আমি প্রধান শিক্ষক এবং কর্মচারীগণদের মহার্ঘ ভাতা পাওয়ার পরে সম্ভাব্য বেতন কাঠামো কেমন হবে সেটি উল্লেখ করিনি। পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। সম্মানিত স্যার ম্যাডামগণ, আমি নিজেও একজন এমপিভুক্ত শিক্ষক। আমি চেষ্টা করেছি আপনাদের একটা ধারণা দেওয়ার মাত্র। তবে এখানে যেমনটা বলা হয়েছে যে মহার্ঘ ভাতা পাওয়ার পরে সেটা বেসিকের সাথে যোগ হবে। পরের বছর যদি ওই বেসিকের পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেত তাহলে বেতনটা আর একটু বেশি হতো, কিন্তু এটা বৃদ্ধি পাবে না। বেসিক বৃদ্ধি পাওয়ার পরে তার বিশ পার্সেন্ট হারে বা পঁচিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা সরকারি চাকরি করছেন সেক্ষেত্রে তারা লাভবান হবেন, যেহেতু তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট এলাকাভেদে বাসা ভাড়া পেয়ে থাকেন। এক্ষেত্রে মহার্ঘ ভাতার কারণে তাদের বেতনটা অনেক অনেক বেশি হবে। আর আমরা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি, আমাদের যেহেতু বাড়ি ভাড়া নাই, বাড়ি ভাড়া নির্দিষ্ট এক হাজার টাকা এবং আমাদের অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য দশ পার্সেন্ট কেটে রাখা হয়। আমাদের মহার্ঘ ভাতা যেহেতু বেসিকের সাথে যোগ হবে তাই এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখবে। এক্ষেত্রে আমরা একটু ক্ষতির মধ্যে পড়ে গেলাম। সরকারি এবং বেসরকারিতে যারা চাকরি করছি তাদের তো বেতন বৈষম্য আকাশ পাতাল, এক্ষেত্রে আরও বেতন বৈষম্য বেশি হয়ে গেল। আমরা সরকারের কাছে আবেদন জানাই, আমাদের এমপিভুক্ত শিক্ষকদের নামমাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশত টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়। আমরা চাই যে আমাদের এই এক হাজার টাকা বাড়ি ভাড়া এভাবে নির্দিষ্ট করে না দিয়ে আমাদের বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হোক এবং মেডিকেল ভাতা সরকারি চাকরিজীবীদের মতো এক হাজার পাঁচশত টাকা নির্ধারণ করা হোক। আমরা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। শিক্ষা হচ্ছে একটা দেশের মেরুদণ্ড। সেক্ষেত্রে আমরা যদি এ ধরনের একটা বৈষম্য তৈরি করে রাখি তাহলে এই সেক্টরে যারা চাকরি করছেন তারা একটা হীনমন্যতায় ভোগেন, একটা বৈষম্যমূলক মনোভাব তাদের মধ্যে তৈরি হয়ে যায়, ফলে শিক্ষাক্ষেত্রে তাদের মনোযোগটা হারায় যায়। যেহেতু এই সামান্য বেতনে একজনের পরিবার চলে না, তারা এই পেশার পাশাপাশি অন্যান্য পেশায় জড়িয়ে পড়েন, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এসে তারা তাদের নিজেদের সর্বোচ্চটা দিয়ে ছাত্রছাত্রীদের পড়ান না, যার ফলাফল আমরা মাধ্যমিক সেক্টরে দেখতে পাচ্ছি একদম স্পষ্টভাবে। তাই এখনই সময় শিক্ষাখাতটাকে বাঁচানোর। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, বিগত সরকার যা করেছে, আপনারা যেহেতু সংস্কার করতে চেয়েছেন, প্রথমে শিক্ষা দিয়ে শুরু হোক। কারণ শিক্ষা যেহেতু একটা দেশের মেরুদণ্ড এবং জাতির মেরুদণ্ড, তাই শিক্ষাকেই অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কার করা প্রয়োজন এবং এখানে যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো একবারে জিরোতে নিয়ে আসা।
সম্মানিত স্যার ম্যাডামগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু এটা একটা এমপিওভুক্ত শিক্ষকদের প্ল্যাটফর্ম, তাই আমি মনে করি যে এখান থেকে আপনারা সবসময় সত্য এবং নির্ভুল নিউজ পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।